এই যে একেবারে মাত্র কিন্তু তৈরি করা হচ্ছে সেই গুড় খাচ্ছি। এটা দানা গুড়, তাই না?
দানা গুড়।
পাটালিতে রূপ নিয়েছে। মাঠে এসে রস খাচ্ছি। যারা গাছ থেকে রস পাড়ে তারা অনেক সকালে, মানে ভোরে ফজরের নামাজের পরপর আসে। আসার পরে এই গাছ থেকে রসগুলা নিয়ে আসে। গাছ থেকে কিন্তু এরকম ভার নামানো হয়, এই ভারেই রস জমা হয়। তারপর এরকম জ্বালাতে ঢালে, রস ছেঁকে এই জ্বালায় দেওয়া হয়। জ্বালায় বেশ কিছুক্ষণ, মানে রসের পরিমাণ হিসেবে নির্ভর করে যে কতক্ষণ জাল দিতে হবে। রসের পরিমাণ বেশি হলে জাল বেশি দিতে হয়, আর অল্প হলে হয়তো অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এই রসটাকে জ্বালানোর পরেই সে গুড়ে রূপান্তরিত হয়। তারপরে সেটা হয়তো ঝোল গুড় বা দানা গুড় রাখে, আবার অনেক সময় সেটাকে পাটালি করা হয়। তো আজকে আমরা আপনাদেরকে এই গুড়টা তৈরি করা শেষ পর্যন্ত দেখাবো। আর এখন যেহেতু দেখতেছেন রস জাল দিচ্ছে, এটা আস্তে আস্তে গুড়ে যখন পরিণত হবে সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো মাঠে যেহেতু আসছি একটু রস খেতে হবে। যদিও এখানে মগ বা গ্লাস পেলাম না, তারপরেও বাটিতে করে রস ছেঁকে তারপরে খাওয়া হচ্ছে।
শীতের সকালে হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে খেজুরের রস খেতে কে না পছন্দ করেন। অনেকে আবার এর রসকে প্রক্রিয়াজাত করে পিঠাপুলি, পায়েস ও গুড় তৈরি করে খেয়ে থাকেন এবং বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে এই খেজুরের গুড় তৈরি করা হচ্ছে। ঘন কুয়াশা বাদে শীতের পরিমাণ একটু বেশি হলে খেজুরের রস বেশি সুস্বাদু হয়। শীত কমার সঙ্গে সঙ্গে রসের পরিমাণ ও মানও কমতে থাকে।
রস জাল দিতে দিতে এখন একটা কালারে চলে আসতেছে। গুড় যে কালারের হয় সে কালারটা কিন্তু অটোমেটিক চলে আসতেছে এই রস জাল দেওয়ার কারণেই। এটা তাওয়া বা যেখানে রেখে রস জাল দেওয়া হলো সেই পাত্রটাকে জ্বালা থেকে নামানো হলো। এই যে এখন যে নামালেন, এটা কি এখন ঝোল গুঁড়ো অবস্থা আছে, তাই না?
জি জি জি।
আচ্ছা, তাহলে এটা কি এখন পাটালির জন্য তৈরি করতেছেন আপনারা?
জি জি, এটা পাটলের জন্য এখন বীজ উঠানো হবে। বীজটা পুরো গুড়ের সাথে মিক্সার হবে, বুঝছেন? তখন ওটা আলাদা পাত্রে আলাদা আলাদা করে রাখলে ওটা জমে জি জি।
জমে যাবে এটা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বীজ ওঠানো। মানে এভাবে ঘষে ঘষে পাটালি তৈরি করার জন্য সমস্ত গুড়ের সাথে এই জায়গায় যে গুড়টা রাখা হবে বা যে বীজটা ওঠানো হবে সেটাকে অন্যান্য গুড়ের সাথে মেশানো হবে। মেশানোর পরেই এই ঝোল গুড়টা বা দানা গুড়টা খুব সহজেই পাটালি বা শক্ত হয়ে যাবে।
এ দেখেন আস্তে আস্তে শক্ত বা পাটালিতে রূপান্তরিত হচ্ছে, মানে এই যে অল্প পরিমাণ, এটাকে সমস্ত গুড়ের সাথে মেশানো হবে।
খেজুরের রস প্রচুর খনিজ ও পুষ্টিগুণ সমৃদ্ধ। খেজুরের রস থেকে তৈরি গুড় অনিদ্রা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেজুরের গুড়ে আয়রন বা লৌহ বেশি থাকে এবং হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে।
এই যে একেবারে মাত্র কিন্তু তৈরি করা হচ্ছে সেই গুড় খাচ্ছি।
ওই সামনের থেকে
দানাটা ছোট হয়েছে, এটা কি হবে না?
এটা এরকমই হবে। হ্যাঁ, এর থেকে মোটা হলে আপনার ওইটা খেতে ভালো লাগবে না, বুঝেছেন?
বেশ একটা ঘ্রাণ আসতেছে, খেতেও কিন্তু খুব ভালো লাগতেছে। এই গুড়ের যে ঘ্রাণ বা একটা সুগন্ধ অনেক ভালো লাগতেছে, আর একেবারে গরম।
এটা আপনার পাটালির জন্য তৈরি করা, যার কারণে এর ঘ্রাণটা অনেকটা কম হয়ে গিয়েছে।
ও আচ্ছা, তার মানে যদি আমরা এটা পাটালি না করতাম, মানে ঝোল গুড় বা দানা গুড় যেটা বলে, ওইটা করলে এই ঘ্রাণ আরও বেশি হতো।
জি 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 জি, ওটা করলে আরও সেন্ট হইতো। জি জি জি, আর খেতে মনে করেন এর থেকে আরও স্বাদ লাগতো।
এতক্ষণ যে গুড়টা দেখলেন পাটালিতে রূপ নিয়েছে। সকাল থেকে কিন্তু আপনারা দেখলেন রস ঢালা থেকে শুরু করে এই পাটালিতে রূপ নেওয়া পর্যন্ত আমি এখানে ছিলাম। পাটালিটা এখন ভাঙবো, যেটা এতক্ষণে জমলো।
লাগবে না, পেয়েছি, দিয়েছে একশো।
দেখেন ভিতরে এক ভেজা ভেজা একটা ভাব আছে, রসালো একটা ভাব আছে, এখনো জমেনি, কিন্তু জমার পরে একেবারে শুকিয়ে যাবে।
এখনো জমিনি। বইটা এখনো জমিনি, এখন গরম, হাড্ডিটা এখন গরম। হ্যাঁ, বকুল ভাই দেবে দশ কেজি আর
তো প্রিয় বন্ধুরা, এই চুয়াডাঙ্গা জেলার দর্শনার পার্শ্ববর্তী গ্রামে এসে এই পাটালি গুড় তৈরি করা দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নেব। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।